সেটা অন্তত চেষ্টা করুন সবাই। আর পরবর্তীতে একটা কথাই বলবো, যদি কখনো আন্দোলন ডাকার দরকার হয় অনলাইন বিপ্লবটা সেটা অফলাইন বিপ্লবে নামুন। করোনার আগে সবাই অফলাইনেই পড়াশোনা করতো, তারপর অনলাইনে ঢুকে গেছে, আন্দোলনটাও সম্ভবত তারপরেই আরো বেশি করে অনলাইনে ঢুকে গেছে, সেইটা থেকে আবার ফিরে আসুন, করোনাও চলে গেছে, তাই অফলাইন বিপ্লবে আসুন। অনলাইন বিপ্লব করে লাভ নেই, ঘরে বসে বাতেলা দিয়ে তো কিছু হবে না। মানে যারা আসে না তাদের কথা বলছি, যারা সবসময় আসে, এরকম আজকেও ডেপুটেশনে এসছে কৃষ্ণনগর থেকে, মেদিনীপুর থেকে লোক ডেপুটেশনে এসছে। যাদের ইচ্ছা থাকবে তারা ঠিক আসবে, আর যাদের ইচ্ছা থাকবে না তারা ঘরে বসেই কথা বলে যাবে। আর যারা নিজের দাবি নিজে আদায় করুন, আর যারা বিভিন্ন জন বিভিন্ন সমস্যা থাকার কারণে আসতে পারেন না সেটা আলাদা কথা, কিন্তু কিছুজন ঘরে বসে বসে শুধু বলেই যান, তারা ডেপুটেশনেও আসেন না। আমরা সবাইকে ডাকি, আজকেও নতুন ক্যান্ডিডেট ঢুকেছিল, তারা অনেকে ভিডিওতে আসতে চাইছেন না বলে ভিডিওতে নেওয়া হয়নি। এটাই আপাতত। আর অনিকেত দা কিছু বলো দিয়ে শেষ করো।
ঠিক আছে, যা জানানোর এটাই হয়ে গেল মোটামুটি। আর যদি কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে তারা আপনারা আপনারা ফোন নাম্বার ফোন নাম্বারে ফোন করবেন, বা আমাদের গ্রুপ যেটা আছে গ্রুপে কিছু জানা হবে।
মিটিং করা হবে
আর যা আমাদের রাত্রে একটা মিটিং দেওয়া হবে, সেই আজ আজকালের মধ্যে দু একদিনের মধ্যে আমাদের মিটিং হবে একটা, সেই মিটিং এ যা কিছু হবে, আমাদের যা কিছু আলোচনা আছে, যা কিছু আপনাদের কোয়ারি আছে, সবকিছু মিটিং এ জানিয়ে দেওয়া হবে।
আজকে না কালকে
আর আপনাদেরও মানে আমিও একই কথাই বারবার বলবো, অগ্নিভ যেটা বললো যে আপনারা ওই ঘরে বসে আমার এই দাবি, আমার ওই দাবি, আমারটা নিয়ে যান, বা ওই দোকানটার জন্য গেলে পড়াশোনা নষ্ট হয়ে যাবে বিরাট, আমি বিরাট পড়ছি, এ পড়াশোনার ইয়ে দেখিয়ে লাভ নেই। যদি ফর্মই না বেরোয়, যদি এই না হয়, পরীক্ষাই না হয়, তাহলে সারা জীবন ধরে কি পড়াশোনা করে যাবেন? চল্লিশ বছর পর্যন্ত কি পড়াশোনা করে যাবেন শুধু? হ্যাঁ, সেই জন্য আপনারা অবশ্যই আসুন, ঠিক আছে? আপনারা আসুন, ঘরে বসে ঘরে বসে থেকে কোনো কিছু লাভ হবে না, ঠিক আছে? আর বাকি যা আছে সমাধা বলছে।
হ্যাঁ, কেন এটা আরো বেশি জোর দিয়ে আমরা বলছি, কারণ কি আমাদের মুখ চেনা হয়ে গেছে এবং এবং কিছুটা উম, এবার সেই জন্যই আমি বলছি যে নতুন যদি কেউ আসতে চায় তো তারা যেন আসে, সেই আমাদের রিকোয়েস্ট থাকলো।
বলুন বলুন। না, মুখ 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 চেনা হয়ে গেছে এই কারণেই সৌম্যদা বললো, মানে আমরা তো কেউ নেতা নই। এবার অনেকে ভাবতে পারেন আমরা নেতা, মুখ চেনা, আমরাই ডেপুটেশনে, ওরকম করার ব্যাপার নয়, যে আসবে সেই ডেপুটেশনে যাবে। আজকেও আজকে
যেহেতু যেহেতু আমরা আসি, যেহেতু আমরা আসছি রো- প্রত্যেকবারই, সেহেতু সেই কথাটা বলা হলো এবং প্রত্যেকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারাও আসুন প্রত্যেকে।
এটাই বলা যে সবাই আসুন, এখানে তো কেউ নেতা নেই। আজকেও তিনজন নতুন ডেপুটেশনে ঢুকেছিল এবং নতুন আরো কথা কারো আসার কথা ছিল, হয়তো আমরা ঢুকতামও না, কিন্তু আমাদের বাধ্য হয়ে ঢুকতে হলো, যেহেতু স্লট বলা ছিল যে এতজন ঢুকবো। তো মোটামুটি এটাই, তো আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ঘরে পড়ুন আর রাস্তায় যারা লড়ার চেষ্টা করুন। ধন্যবাদ।